या मारने को तैयार हो, दूसरा कोई विकल्प नहीं।
17 करोड़ मुसलमान अपने आप को ऐसा समझते हैं कि जिस ज़माने में हिटलर के ज़माने में यहूदी अपने आप को समझते
ले जाएंगे तो कम से कम 100 मुस्लिम बालिकाओं को हिंदू
যারা শত শত মুসলমানদেরকে হত্যা করছে, শত শত মুসলমানদেরকে তাদের দেশ থেকে বাইর করে দিয়েছে এবং নির্দ্বিধায় হাজারো মসজিদ ভাঙছে এবং হাজারো গির্জা ভাঙছে, তারা আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে কথা বলছে। আমাদের বাংলাদেশের সংখ্যালঘুরা নাকি কষ্ট আছে, তারা এই বিষয় নিয়ে কথা বলছে। অন্যদিকে তাদের দেশে একের পর এক মুসলমান মারা যাচ্ছে, সেদিকে কোনো গুরুক্ষেপ নাই এবং তিনি নিজে অর্ডার দিয়ে মুসলমানদেরকে নির্দয়ভাবে নির্দ্বিধায় গুলি করে এবং বিভিন্নভাবে আরএসএস এর মাধ্যমে শেষ করে দিচ্ছে, মুসলমানদের বাড়িঘর থেকে শুরু করে সমস্ত জিনিস ভেঙে চুরমার করে দিচ্ছে এবং সেই রাষ্ট্রে মুসলমানদেরকে ভোট দেওয়ার অধিকার থেকেও বঞ্চিত করতে চায়। তারা আমাদের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতা দেখাচ্ছে এবং তারা একটা রাষ্ট্রকে পুরো হিন্দুত্ববাদ রাষ্ট্র পরিণত করতে চাচ্ছে। আর আমাদের বাংলাদেশ মুসলমান আমরা আইন জারি করে নেই, তারপর আমাদেরকে জঙ্গি বানাচ্ছে এবং বিভিন্ন আল কায়দা থেকে শুরু করে বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে আমাদেরকে জড়িয়ে দিয়েছে। আল কায়দা এবং তালেবান তারা জঙ্গি না, পশ্চিমা মিডিয়া বলছে বলে এখন আমাদের বলতে হচ্ছে। যখন আমেরিকার বিরুদ্ধে চলে গেছে তখন থেকে তারা জঙ্গি সংগঠন। ঠিক তেমনি ভাবে ভারতের সাথে আমাদের বাংলাদেশের কয়েকদিন আগে ভালো সম্পর্ক ছিল, আমাদের স্বৈরাচারী হাসিনার সাথে ভালো সম্পর্ক ছিল, বাংলাদেশ থেকে যা মন চায় তাই নিতে পারতো, এখন তা করতে পারে না। এবং বাংলাদেশের মানুষ বিরোধিতা করছে, তারা আমাদের বাংলাদেশের যে স্বৈরাচারী করছে এবং আমাদের বাংলাদেশের উপর যে জুলুম নির্যাতন করছে, মানুষ যখন তার বিরোধিতা করা শুরু করছে, মানুষ যখন সীমান্তে মানুষ মারা যাচ্ছে, সীমান্তে মানুষ মারা যাওয়ার বিরুদ্ধে কথা বলা শুরু করছে, সীমান্তে আর কোনো গুলি চলবে না, আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে তারা আর রাজনীতি করতে পারবে না, তখন থেকে আমাদের বাংলাদেশ তাদের কাছে খারাপ হয়ে গেছে, বাংলাদেশের মানুষ তাদের কাছে খারাপ হয়ে গেছে। তখন থেকে আমাদের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়েরা তাদের উপর অনেক নির্যাতন করছে, ভারতীয় মিডিয়া বলছে এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা আমাদের বাংলাদেশের ব্যাপারে মিথ্যাচার করছে এবং বিভিন্ন ফ্ল্যাগ বলছে এবং বিভিন্ন সাইনবোর্ডে আমাদের বাংলাদেশের সংখ্যালঘু মানুষের উপর জুলুম নির্যাতন করা হয়, তারা এই নিয়ে বিশ্ব মিডিয়া প্রচার প্রচারণা চালাচ্ছে। এর কারণ কি জানেন? ভারত সবসময় চেয়েছিল আমাদের বাংলাদেশ একটি তাবেদার রাষ্ট্র বানাতে, সবসময় আমাদের বাংলাদেশ ভারতের কথা মতো উঠবে, ভারতের কথা মতো নাচবে। কিন্তু এখন যখন আমাদের বাংলাদেশ একটা স্বাধীন সরকার এসেছে এবং আমাদের বাংলাদেশ মানুষের স্বাধীনতার পক্ষে কথা বলছে, তখন তাদের গায়ে আগুন জ্বলে যাচ্ছে। কারণ এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে আমাদেরকে নিয়ন্ত্রণ রাখার জন্য, নিয়ন্ত্রণ রাখতে পারেনি। আমাদের বাংলাদেশ ৫ই আগস্ট স্বাধীন হওয়ার পূর্বে ৫ই আগস্ট পর্যন্ত ভারত চেয়েছিল আমাদের বাংলাদেশে হাসিনার মতো স্বৈরাচারী সরকার আমাদের বাংলাদেশে থাকুক। যখন আমাদের বাংলাদেশ ছাত্র জনতা তাকে থাকতে দিল না, তাদেরকে থাকার মতো কোনো ব্যবস্থাই করে দিল না এবং তাদেরকে একেবারে আমাদের বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে, তখন থেকে তাদের জ্বলে পড়েছে, তখন থেকে তারা আমাদের বাংলাদেশের প্রতি একের পর একের পর এক একের পর এক ষড়যন্ত্র করছে। বিশ্ব মিডিয়া ইউজ থেকে শুরু করে সবার দ্বারা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে নালিশ দিচ্ছে, মানে অভিযোগ করছে এবং বিভিন্ন রিপোর্ট দিচ্ছে যে আমাদের বাংলাদেশ জঙ্গি সংগঠন এবং আমাদের বাংলাদেশ মোল্লাতন্ত্রের কাছে চলে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশ শুধু শুধু আওয়ামী লীগের কাছেই নিরাপদ, আমাদের বাংলাদেশের হিন্দুরা শুধু আওয়ামী লীগের কাছেই নিরাপদ, অন্য কারো কাছে নিরাপদ না। তারা এটা বিশ্ব মিডিয়াকে বোঝাতে চেয়েছে। এর সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়েরা তালে তালে তাল মিলাচ্ছে। আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের আমলে যে পরিমাণ হিন্দুদের উপর জুলুম নির্যাতন হয়েছে, ইতিপূর্বে আমাদের বাংলাদেশের কোনো সময় এত পরিমাণ জুলুম নির্যাতন হয়নি। আর ভারত যে সংখ্যালঘুদেরকে বাঁচানোর কথা বলছে, ভারতীয় সবচেয়ে বড় সংখ্যালঘু সম্প্রদায় হলো মুসলিম সংখ্যালঘু মানুষ, মুসলমানরা হলো ভারতের। আর তাদের উপর কিভাবে জুলুম নির্যাতন করা, প্রকাশ্যে দিবালোকে তাদের মন্দিরের বিভিন্ন ঠাকুর থেকে শুরু করে বিভিন্ন গ্রহণযোগ্য মানুষরা, এবং শুধু তাই নয়, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে বিভিন্ন এমপি মন্ত্রী মিনিস্টাররা প্রথম তো দিবালোকে নিয়ে হাজারো মানুষের সামনে, হাজারো মানুষের সামনে এবং বিভিন্ন সংবাদ সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন সম্মেলনে প্রথম তো তারা প্রকাশ্যে দিবালোকে মুসলমানদের বিরুদ্ধে হিংসা ছড়াচ্ছে এবং বলছে হিন্দু যদি একজনের এক ফোঁটা রক্ত ঝরে তার বোধহয় 100টা রক্ত ঝরবে, এবং একজন মারা গেলে হিন্দু তার পরিবর্তে 100 জন মুসলমানদের মারা হবে। এটা স্পষ্ট দিবালোকে ন্যায় বলছে। শুধু সেখানে ভারতে শুধু মুসলমানরাই নির্যাতিত নয়, বিভিন্ন ধর্মের মানুষরা সেখানে নির্যাতিত, সেখানে খ্রিস্টানরা নির্যাতিত এবং যত ধর্ম আছে সমস্ত ধর্ম ভারতের নির্যাতিত, ইল্লা শুধু শুধু হিন্দুরা বাদে। হিন্দুরা যেভাবে পারছে সেভাবে মুসলমানদের উপর ভারতের জুলুম নির্যাতন করছে।
करना है तो हम मारने को तैयार है, जेल में जाने को तैयार है।
मैंने कोई बात फिर कही है, हिंदू को भी अपनी आत्मरक्षा के लिए अस्त्र उठाना पड़ेगा और कार्रवाई करनी पड़ेगी।
उनके तो एक नहीं अनेक हैं। वो तो चाहते हैं कि एक नहीं 14 शादियां करेंगे, 40 पैदा करेंगे। तो हम सब भी इस पर ध्यान दें, इनको चुन चुन के मारने का काम।
বাংলাদেশে এখন পর্যন্ত কোন এমপি মন্ত্রী মিনিস্টার তো দূরের কথা, আমাদের হুজুররা তা তো দূরের কথা, আমাদের বাংলাদেশের কোনো জনের মানুষ, কোনো সাধারণ মানুষ প্রথম তো বলেনি বাংলাদেশে যদি একজন মুসলমান মারা যায় তার পরিবর্তে 100 জন হিন্দু মারা যাবে এবং 100 জন হিন্দুকে মারা হবে। এই ধরনের কোনো কথা শুনতে পারছে? এই ধরনের কেউ করেনি। এর সংখ্যা একেবারে 0 থেকে 0। কিন্তু ভারতীয় মিডিয়া, ভারতীয় মানুষ এবং ভারত যে কাজ করে, যে একজন হিন্দু মারা গেলে তারা 100 জন মুসলমানদের মারা যাবে, সেভাবে যদি আমরা যদি মুসলমানরা বলি, বাংলাদেশের মুসলমানরা বলি, একজন যদি মুসলমান মারা যায় তারপরে যদি 100 জন হিন্দু মারা যাবে, তাহলে পরিস্থিতি কোন হবে? পরিস্থিতি আরো জটিল হবে, বিশ্ব রাজনীতি আরো গোলক ধাঁধায় পড়ে যাবে এবং বিশ্ব যে হিন্দুস্তান যুদ্ধ, সে যুদ্ধের অতি সম্মুখীন সামনে এসে পড়বে।
তাই পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়া, ভারত একের পর এক ষড়যন্ত্র করছে। আমাদের বাংলাদেশে হাসিনা সরকার যাওয়ার সাথে সাথে পুরো সমস্ত মিডিয়া, ভারতের সমস্ত মিডিয়া আমাদের বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আমি বিষয় চাইছিলাম টাকা ট্র্যাপ, টাকা যে একটা ট্র্যাপ এবং যে মানি ট্র্যাপ, এই বিষয় নিয়ে দ্বিতীয় পর্ব নাও, কিন্তু এখন বাধ্য হয়েছি ভারতীয় মিডিয়ার একের পর এক ষড়যন্ত্র, একের পর এক ষড়যন্ত্র, যা আমার মাথাকে বিগড়ে দিয়ে, যার ফলে আমি এই বিষয়ে কথা বলতে বাধ্য হয়েছি। কারণ আমাদের বাংলাদেশের মান সম্মান এবং আমাদের বাঁচাতে হবে। তারা মিডিয়ার মাধ্যমে কথা বলছে, আমাদের মিডিয়ার মাধ্যমে তাদের প্রতি কথার উত্তর দিতে হবে। কারণ আমরা যদি কথার উত্তর না দিয়ে চুপ করে বসে থাকি তাহলে তারা মনে করবে এবং বিশ্ব মিডিয়াকে দেখাচ্ছে যে আমাদের বাংলাদেশে মুসলমানরা নির্যাতিত হয় না, মুসলমানরা নির্যাতিত না হয়ে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। এই যে তারা বিশ্ব মিডিয়াকে দেখাচ্ছে, এই জিনিসটা তারা আরো ফোলাভাবে প্রকাশ করবে। যখন প্রত্যুত্তরে প্রত্যুত্তর আসবে, যখন তাদের যুক্তি খণ্ডন করা হবে, তখন তারা চুপ করতে বাধ্য হবে। তাদের মাথায় তো ঘিলু নয় এবং তাদেরকে এক একটা টিভি চ্যানেলে এক একজন রিপোর্টার দেখলে মনে হয় তারা মলম বিক্রেতা, তারা সাংবাদিকতা করতেছে না। সাংবাদিকতার রুল যে ভদ্র, সভ্য এবং সুন্দর বা সাবলীল ভাষায় যে সংবাদ উপস্থাপন করে, এটা তাদের ভিতরে দেখাই যায় না। তাদের ভিতরে তাদের কথাবার্তা সমস্ত জিনিস শুনলে মনে হয় তারা হিন্দুত্ববাদ এবং উগ্রবাদকে তারা লালন করে। তারা এত পরিমাণ উগ্র, আরএসএস এত পরিমাণ উগ্র, বিজেপি এত পরিমাণ উগ্র, আমাদের এশিয়ার ইসরায়েল হলো এখন ভারত। তারা সমস্ত দেশের উপর নাক গলা আছে এবং তারা সমস্ত যে মুসলিম আশেপাশে যে সমস্ত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রগুলোকে বিভিন্ন অরাজকতা সৃষ্টি করে রেখেছে এবং বিভিন্ন সহিংসতার ভিতরে রেখেছে। একের পর এক যুদ্ধ ডাকিয়ে আনছে ভারত, একের পর এক যুদ্ধ আনছে। যে আমি চীনকে বলবেন, আপনি পাকিস্তানকে বলবেন, পাকিস্তানে হামলা, পাকিস্তান কোনো কিছু না করলো, চীন কোনো কিছু না করলো, ভারত দিন শেষে ঘুরে পড়ে তাদের যদি যেখানে যে আক্রমণ হবে, যেখানে যে সমস্ত কাহিনী হবে, সব কিছুর পেছনে ভারত বলবে। দিন শেষে ভারত এই কথাই বলবে, পাকিস্তানের হাত রয়েছে। মণিপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংখ্যালঘু মুসলমান থেকে শুরু করে বিভিন্ন সম্পদের উপর ভারত যে পরিমাণ নির্যাতন করছে, আপনি ভারতীয় মিডিয়ার কথা দেখেন, ভারতের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়ার গুলো খোঁজ খবর রাখেন, তাহলে দেখতে পারবেন যে ভারতে কি পরিমাণ সংখ্যালঘু মানুষদের উপর জুলুম নির্যাতন। অথবা বিবিসি থেকে শুরু করে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো যেটি আছে তাদের দিকে খোঁজখবর রাখলে বুঝে যাবেন যে তারা কি পরিমাণ সংখ্যালঘু অর্থাৎ মুসলমানদের উপর এবং বিভিন্ন সম্পদের উপর কিভাবে জুলুম নির্যাতন করে। আর তারা আমাদের বাংলাদেশ সংখ্যালঘু মানুষদের উপর, আমাদের বাংলাদেশে নাকি হামলা হয়েছে, আমাদের বাংলাদেশেও দুই একজন হিন্দুদের উপর হামলা হয়েছে, এটা আমরা অস্বীকার করি না, অস্বীকার করবো না। আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, অস্বীকার করবো না। যাদের উপর হামলা হয়েছে সেটা রাজনীতির কারণে, পলিটিক্সের কারণে, তারা কোনো এক সময় তাদের ক্ষমতার পাওয়ার দেখাইছে, তাদের পাওয়ার দেখানোর কারণে আজকে সেই পাওয়ারের ইফেক্ট আছে না, তারা যে জুলুম নির্যাতন করছে, মানুষের উপর জুলুম নির্যাতন করছে, তার একটা প্রভাব আছে, তারা তাই প্রভাব পেয়েছে। এই জন্য না তারা হিন্দু করেছে। তারা একসময় আওয়ামী লীগ সরকারের সাথে মিলে মুসলমানদের উপর, বিভিন্ন মানুষের উপর তারা জুলুম নির্যাতন করেছে। এর ফলে তার একটা ঘাতের একটা প্রতিঘাত তো অবশ্যই থাকবে। আপনি যদি আমাকে 10 বার ঘুষি দেন, 10টা ঘুষি দেন, এরপরে কিন্তু আমার একটা দেওয়ার অনুমতি নেই, আমি একটা দেওয়ার ক্ষমতা আমার থাকবে না, এটা হতে পারে। আমি তো একটা দিব, আপনি 10টা দিবেন না, আমার শক্তি নেই, তারপরে আমি একটা দেওয়ার চেষ্টা করবো। এটাই হলো বাস্তবতা। সংখ্যালঘু বলে, হিন্দু বলে তাদের উপর কখনো আক্রমণ হয় না। আমাদের বাংলাদেশে কেউ আক্রমণ করার সে সুযোগ দেয়। আমাদের বাংলাদেশ আপনারা বলছে বাংলাদেশে মোল্লাতন্ত্র আসবে, মোল্লাতন্ত্র আসবে, হুজুররা ক্ষমতা আসলে এই হবে। এই যে আমাদের বাংলাদেশ 5ই আগস্ট স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর বিভিন্ন মন্দির থেকে মসজিদ, বিভিন্ন মন্দির এবং গির্জা, বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশের হুজুররা, আমাদের বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা এবং মসজিদ ইমামরা পর্যন্ত হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, গির্জা পাহারা দিয়েছে। এটা খালি বলো করে আপনি সব জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমাদের বাংলাদেশে এসব জিনিস দেখতে পারবেন এবং এটা দেখাও গিয়েছে। আপনি একের পর এক, আপনি যত লাগবে ভাই আপনি তত দিতে পারবো। এত পরিমাণ আমাদের বাংলাদেশে মুসলমানরা হিন্দুদেরকে নিরাপদ দেশে। অন্যদিকে ভারতের হিন্দুরা আমাদের কতটুকু মুসলমানদের উপর যেভাবে পারছে সেভাবে দমন পীড়ন করছে, যেভাবে পারছে সেভাবে মারছে, এমন যেমনি পাইছে তেমনি মারা যায়। এবং এমপি মন্ত্রী মিনিস্টার পর্যন্ত মুসলমানদের বিরুদ্ধে কথা কথা করে, এর বিরুদ্ধে এমপি মন্ত্রী মিনিস্টাররা উস্কাই দেয়, তারা তো মারে এবং অন্য মানুষের মাধ্যমে উস্কাই দিয়ে তারা মারে। এভাবে মুসলমানদেরকে তারা নির্যাতন করছে। তারাই আমাদের বাংলাদেশ সংখ্যালঘুদের ব্যাপারে কথা বলছে। আমাদের বাংলাদেশ হিন্দুরা নাকি অনেক কষ্টে আছে। কি কষ্টে আছে সেটা আপনারাই ভালো জানেন, আমরা জানি না। আমরা জানি আমাদের বাংলাদেশে হিন্দুরা যথেষ্ট পরিমাণ নিরাপদে। আবার যাদের উপর হামলা হয়েছে, আমি আবারও বলছি, যাদের উপর সংখ্যালঘু সম্পদের উপর, হিন্দুদের উপর যাদের উপর হামলা হয়েছে, হিন্দু হওয়ার কারণে না, সংখ্যালঘু হওয়ার কারণে, রাজনীতির কারণে হয়েছে। আপনার পলিটিক্সে কোনো এক সময় অপকর্ম করেছেন, সেই অপকর্মের একটি ঘাতের প্রতিঘাত নিয়েছেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র করছে সেই সমস্ত ষড়যন্ত্র বন্ধ করতে হবে এবং আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে এবং ভারতীয় মিডিয়াকে থামাতে হবে। এবং ভারত একের পর এক বিশ্ব মিডিয়াকে এবং বিভিন্ন মাধ্যম আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ডক্টর ইউনূসকে খারাপ বানানোর চেষ্টা করছে, আরো বিভিন্ন ধরনের তারা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করছে। তাই তাদের ষড়যন্ত্র বন্ধ করতে হবে, এখনই প্রতিবাদ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল পাশে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন।